আমি মোর অজাতে দুইটা বাড়ি দিছি তারে দুই তিনটা একটা বাড়ি মনে বেজা গিয়ে পড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমরা সাথে সাথেই আমরা থানায় আসছি নামাজ পড়ছি আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দে আল্লাহ কথা শুনলো না ফ্রিজ ফেলা পর পাঁচ মিনিটের পর সমস্ত ঘরে আমি আগুন তোমাকে দুবার আটকে এই দনজনের এখন আমরা কি করতে পারি আর এখন একটা ছেলেরে ডরাইয়ে ডরাই যদি চলা লাগে রাত রইলে ওই স্বামী বাজারে যেত আমি মানের বাসায় বসে থাকতাম আবার রাত্রে স্বামীর লগে আবার বাসায় আমার সন্তান না আমি স্বামী হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হইবে আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে পর বলার একটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ সময় আর বলছি বাবা পাঁচ হাজার টাকা আমার কাছে দাবি করছে কই বাবা আমার কাছে টাকা নাই আমি মাছের ব্যবসা করি আজকে বাজারে যাইনি আমার গায়ে জ্বর না বাবা আমার কি পাঁচ মিনিটের মধ্যে পাঁচ হাজার টাকা দিতেই হবে আমার বিশেষ লাগবে কাজে এই পোলা পানে ফোন দিয়ে নেয় নেওয়ার পর কি খাইয়ে আমি তো জানি না আমার না রান্না করতে দিত চুলায় পানি ডেলতো কেন আমার গায়ে কলস উড়েই পানি ঢালিয়ে দিত আমি বের হমু আমি বলছি বাবা আমার কাছে দেখো টাকা নাই আমি বলছি অনেকক্ষণ বাবা তুই এখান দিয়ে যা আমি কখনও ওর গায়ে হাত তুলি নাই কোনো সময়ও না বাবা তুই এখান দিয়ে চলে যা না ও পাঠ করিয়ে আমার দরজাটার বাসা ভাঙিয়ে ফেলেছে সারা যেখানে লাকড়ি ছিল সব বিজয়ী দিত ভাঙছিল এরকম করতো করে আবার যাইতো আবার ঘরে আসতো এরকম এরাইতো রাত বারোটা বাজে ওই খেতেই ওখানে ওর ইচ্ছে মতো চলতো কি ফ্রিজের তার সব খুলছে ফ্রিজটা ভাড়াই দেবে এক দুইটা জিনিস ফাড়াইছে মাত্র একটা হলো দরজা ভাঙিয়ে ফলাইছে আর আংলা ফাড়াইছে ফ্রিজের যত বিদ্যুৎ ছিল সব সিঁড়ে ফেলাইছে ক তিন মিনিট সময় দেবেন তোমার তিন মিনিট মধ্যে যদি আমার টাকা না দাও আমি ফ্রিজ ফালাই দেবো

শক্তিশালী টার্মিক স্টিল বা ফেমা স্টিল লিমিটেড। কয়েক মাসনের মধ্যে আমার ঘরে আগুন দেও। কা বিদ্যুতে তার খুলে দিলাম কিন্তু বিদ্যুতে আড়তেলে আমি নিজে মরা যাবো। আর পরিস্থিতি খারাপ হইবে। আর মা গায়ে খুব অত্যাচার করছে আর মাকে লাথি দিছে। আর মা অনেক দূরে পড়ি গেছে। এখন একটা সেলরে ডরাইয়ে ডরাইয়ে যতিছলা লাগে। রাত হইলে ওই স্বামী বাজারে যাইতো আমি মানার গসাই বসে থাকতাম। আবার রাতে শামিল লগে আবার বাসা আইতেন। আবার সকালে শামী যাইতে আবার আমি মাংসের বাড়ি দুবার দুবার কয়দিন থাকা যায় আমি এরকম কলাই কলাই থাকতাম ছেলের ডরে পড়াশোনা করতে পরীক্ষা দিয়েছিল ফার্স্ট ইয়ারে তারপর আর পড়াশোনা করে আর মায়ের একটা লাথি মারছে মা অনেক দূরে পড়িয়ে গেছে এখন তার আমি আমার সন্তান না আমি স্বামীও হয়ে তার তো আত্মরক্ষা করার জন্য আমার কিছু করতে হবে। আমার স্বামী হিসেবে তো কর্তব্য আছে আমি তার একটা পাশি একটাই ছিল একটা লাঠি রডের মতো ছিল পাইপ প্লাস্টিকের পাইপ না ওটা মনে লোহারই পাইপ আমি মোর অজাতে দুইটা বাড়ি দিছি তারে দুই তিনটা একটা বাড়ি মনে বেজা গিয়ে পড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে আমরা সাথে সাথেই আমরা থানায় আছি আমরা মনে করছি নাই পলাই পলাই থাকার কারণে ওই বাবা আইতো ফোন দিত কইতাম আমি বসে না আমি রান্না করি আর হে না বসলে রান্না করতে পারতাম না খাইতে পারতাম না আমরা কেউ এইভাবে দিন অনেক চলি গেছে তারপরও সহ্য করছি ছেলে ভালো ওই বিয়ে আল্লাহর কাছে বলছি কত নামাজ পড়ছি আল্লাহর কাছে বলছি আল্লাহ আমার সন্তানটি ভালো বানাই দে আল্লাহ কথা শুনলো না

গ্যাসের রাস্তার খুলে যায় কি কই রইছে তা তো জানি না সিলেটা চলে গেছে আর ফেরত আসবে না কিন্তু আমাদের পার্শ্ববর্তী এলাকায় আরো এরকম ঘটনা ঘটতে আছে রেগুলারই কিন্তু এই মাদকটা যদি বন্ধ না করে সেটা আরো অনেক ছেলে মেয়ে নষ্ট হয়ে যাবে আর মোবাইলে যারা যারা ফোন দিতেছে তাদের আমরা একটু শাস্তি দিয়ে আজকে যে ঘটনা হয়েছে বেলা দুটোর দিকে তার মাকে হাসান ফোর্স করছে পাঁচ টাকার জন্য চার্জ সেই টাকা দিতে পারবে না বা দিতে অস্বীকার করায় সে তার প্রথমই তার মাকে মারতে শুরু করছে মারিপিট যেটা করে তখন তার বাবা এই তার স্ত্রীকে তার ছেলের কাছ থেকে বাঁচানোর জন্য বাঁচানোর জন্য যে আঘাত করছে আঘাতের কারণেই সে গুরুতর অসুস্থ হয়ে গেলে হাসপাতালে নেওয়ার পরে তাকে মৃত্যু ঘোষণা করে এ বিষয়ে আমরা তদন্ত করে মামলা হচ্ছে তদন্ত করে আরও বিস্তারিত আমরা এ বিষয়ে জানাতে পারবো বা তদন্তপূর্বক আমরা আইনগত ব্যবস্থা নেব